সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফিলিস্তিনপন্থি শিক্ষার্থীদের বহিষ্কার করছে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। ব্রঙ্কসে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটির শপথ গ্রহণ। সাব এডিটর্স কাউন্সিলের সভাপতি অনিক, সম্পাদক জাওহার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ জোরালো হয়ে উঠেছে। আটক করা হয়েছে কয়েকশো বিক্ষোভকারীকে। বেঁধে দেয়া সময়ের মধ্যে বিক্ষোভরত শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে সরে না যাওয়ায় তাদের বহিষ্কার করেছে নিউ ইয়র্কের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। সপ্তাহ দুয়েক আগে এই বিশ্ববিদ্যালয় থেকেই ফিলিস্তিনপন্থীদের তুমুল বিক্ষোভ শুরু হয়। পরবর্তী সময়ে তা পুরো যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবু বানিয়ে চলছে বিক্ষোভ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাঁবু সরিয়ে নিতে এবং বিক্ষোভ বন্ধ করতে সোমবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল। নির্দেশ না মানলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে কর্তৃপক্ষের বেঁধে দেয়া সময়সীমা উপেক্ষা করে বেশ কয়েকজন শিক্ষার্থী ক্যাম্পাসে বিক্ষোভ করেন। এদিকে টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিনে ইউনিভার্সিটি অব টেক্সাসের ক্যাম্পাসে বিক্ষোভ ছত্রভঙ্গ করেছে পুলিশ। সেখান থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। সেখানকার কর্তৃপক্ষ বলছে, বিক্ষোভকারীদের তাঁবু সরিয়ে নিতে বলা হয়েছিল, তারা নির্দেশ মানেননি। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন এক বার্তায় লিখেছেন, কলম্বিয়ায় যা ঘটেছে তা অপমানজনক। ইহুদি বিদ্বেষী শিক্ষক শিক্ষার্থীরা ক্যাম্পাসটি দখল করে নিয়েছেন। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত শফিকের পদত্যাগও দাবি করেছেন এই রিপাবলিকান নেতা। নিউ ইয়র্কে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটি অব USA এর নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদ 2024-2027 এর শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। 24 এপ্রিল বুধবার সন্ধ্যায় নিউ ইয়র্কের ব্রঙ্কস স্টার্লিং বাংলা বাজারের নীরব রেস্টুরেন্টে আয়োজিত দুই পর্বের অনুষ্ঠানে প্রথমে সভাপতিত্ব করেন বিদায়ী সভাপতি তজম্মুল হোসেন। বিদায়ী সাধারণ সম্পাদক জাবেদ উদ্দিনের পরিচালনায় কোরআন তেলাওয়াত করেন জালাল উদ্দিন চৌধুরী। সংগঠনের প্রধান নির্বাচন কমিশনার সিরাজউদ্দিন আহমেদ সোহাগ নবনির্বাচিত কার্যকরী পরিষদকে শপথ বাক্য পাঠ করান। এরপর দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি সোহান আহমেদ টুটুল।
সাধারণ সম্পাদক সৈয়দ রুহুল আলীর পরিচালনায় অতিথি ছিলেন প্রধান নির্বাচন কমিশনার সিরাজউদ্দিন আহমেদ সোহাগ, কমিশনার আব্দুল মসব্বির, মিয়া মোহাম্মদ আলতাফ হোসেন, দেওয়ান মোস্তাক রাজা চৌধুরী, এজাজ উদ্দিন আহমেদ এবং জালাল চৌধুরী। বক্তব্য রাখেন সাংবাদিক শেখ শফিকুর রহমান, সাংবাদিক ইকবাল আহমদ, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক জিল্লুর রহমান, সৈয়দ ফাহমি, জালাল উদ্দিন চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি বিশিষ্ট ব্যক্তিবর্গরা যোগদান করেন। সবশেষে উপস্থিত সবাইকে ডিনার করানো হয়। সংবাদপত্রের ডেস্কে কর্মরত পেশাদার সাংবাদিকদের সংগঠন ঢাকা সাব এডিটর্স কাউন্সিলের নির্বাচনে সভাপতি পদে বিজয়ী হয়েছেন ডিবিসি নিউজের যুগ্ম বার্তা সম্পাদক মুক্তাদির অনিক। আর সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন বাংলাদেশের আলোর যুগ্ম বার্তা সম্পাদক জওহার ইকবাল খান। 30 এপ্রিল জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। রাতে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার জ্যেষ্ঠ সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল। ঘোষিত ফলাফলে সভাপতি পদে 59 ভোট পেয়ে মুক্তাদির অনিক বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কে.এম. শহীদুল হক 232 ভোট এবং আবুল কালাম আজাদ পেয়েছেন 228 ভোট। আর সাধারণ সম্পাদক পদে জওহার ইকবাল খান 497 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কবির আলমগীর পেয়েছেন 316 ভোট। সাংগঠনিক সম্পাদক পদে শহীদ রানা 464 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৌফিক অপু পেয়েছেন 329 ভোট। নির্বাচনে সহসভাপতি পদে আলী ইমাম সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে মনির আহমদ জারিফ, কোষাধ্যক্ষ পদে নাজিম উদ্দৌলা সাদি, দফতর সম্পাদক পদে জাফরুল আলম, প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে আরিফ আহমেদ, প্রশিক্ষণ ও গবেষণা সম্পাদক পদে তারেক হোসেন বাপ্পি, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে নাহিদ হাসান, কল্যাণ সম্পাদক পদে মিম ওয়ালিউল্লাহ এবং নারী বিষয়ক সম্পাদক পদে ফারজানা নাজনীন ফ্লোরা বিজয়ী হয়েছেন। এছাড়া কার্যনির্বাহী সদস্য পদে শামসুল আলম সেতু, আঞ্জুমান আরা শিল্পী, আঞ্জুমান আরা মুন, জেসমিন জাহান, তানজিমুল নয়ন, মাশরেকা জাহান ও মোহাম্মদ আবু ইউসুফ বিজয়ী হয়েছেন।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনপন্থি শিক্ষার্থীদের বহিষ্কার করছে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। ব্রঙ্কসে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটির শপথ গ্রহণ। সাব এডিটর্স কাউন্সিলের সভাপতি অনিক, সম্পাদক জওহার।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।